হাই গাইস, এটা যে ডুডু আমাদের গ্রামের পালাচ্ছে, লজ্জা করছে। তো বলছিলাম কি যে আমাদের গ্রামে কীর্তন হচ্ছে, আজ হচ্ছে তার প্রথম দিন।
হ্যাঁ। হ্যাঁ।
তোমাদেরকে আমি শেয়ার করে দেখাচ্ছি ভিডিওটা, দেখতে থাকো।
ঠিক আছে, কাল দিকে দেখবো।
এখন আমরা যাচ্ছি, দেখতে থাকো। গাইস, আজ হচ্ছে কীর্তনের প্রথম দিন, তাই তেমন ভিড় হয়নি। দেখতেই পাচ্ছ খুব একটা ভিড় হয়নি। গাইস, আগামীকাল থেকে 2 দিন পর্যন্ত এই মঞ্চে ভিড় হবে, কারণ কলকাতা থেকে এক কীর্তনিয়া আসছেন, তার নাম হচ্ছে তনুশ্রী মণ্ডল।
হরি বল হরি বল হরি বল বল।